নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি বাবার মাথায় জল ঢালতে এসেছি। জল ঢালার পর বাড়িতে গিয়ে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমাদের অনেক করে সাপোর্ট করো আর একটি লাইক অবশ্যই করবেন। আমরা এই যে ঘাটে চলে আসছি, ঘাটে এবারে জল নেব। ঘাটের জলটা কি সুন্দর চকচক করছে, আর ঘাটেরটা কি সুন্দর সান দিয়ে বাঁধানো আছে। যত মানুষই আসুক কিন্তু অসুবিধে হবে না। এখানে প্রচুর ভিড় হয় মানুষের, কিন্তু আজকে আমরা সকাল সকাল আসছি বলে অতটা ভিড় হয় নাই। এই যে ঘাটে আমরা এবারে নেমে পড়লাম, জল নেব, ঠাকুরকে প্রণাম করে ওইখানে জল ডোবাচ্ছি। পুকুরের জলটা খুব সুন্দর লাগছে দেখতে। পুকুরের এই যে চারিপাশে কত রকমের গাছ আছে, পুকুরটা ওই জন্য আরও সুন্দর লাগছে দেখতে। পুকুরের পাশে আছে ঘর বাড়ি, পুকুরের সামনে একটা আছে স্কুল। স্কুলটার আমরা দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগবে। এটা আমরা স্কুলের পিছনটা দেখাচ্ছি। স্কুলের পাশে আছে নারকেল গাছ, নারকেল গাছের পাশে এই যে পুকুরটা থেকে আমরা জল নিয়ে উঠছি। আমরা এই যে পুকুর থেকে জল নিয়ে চলে আসলাম। আজকে সকালে বৃষ্টি হয়েছে, তাই প্রচুর কাদা হয়ে গেছে। এই যে প্রণাম করে মন্দিরের ভিতরে ঢুকবো, এটা মন্দিরের পিছনের দিকে সিঁড়ি। এই যে মন্দিরে যাচ্ছি, মন্দিরটা অনেক দিনের পুরনো, মন্দিরটা অনেক দিনের পুরনো বলে তাই একটু ভিতরটা খুব সুন্দর আছে, কিন্তু মন্দিরের চারপাশটা একটু কীরকম লাগছে। এই যে বাইরটা একদম অনেক মানুষজন আছে, কাদা কাদা লাগছে। এই যে মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করলাম, মন্দিরের ভিতরে অনেক লোকজন আছে, অনেকেই আছে, অনেকে একটু আমরা সকাল সকাল আসছি বলে একটু লোকজনটা কম আছে, বেলা করে অনেক ভিড় হবে। আমরা একটু সকালবেলার দিকে এসেছি বলে খুব সকালেই আসছি, তাই একটু ভিড়টা কম কমই আছে। এই যে আমরা লাইন দিয়েছি মন্দিরের ভিতরে জল ঢালতে ঢুকবো বলছে। এবারে এই যে বামুন ঠাকুর বসে আছে মন্দিরটা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর রং করেছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই যে পাথর টাথর লাগানো হয়েছে, খুব সুন্দর লাগছে। আরও এই যে গ্রিল লাগানো হয়েছে, নতুন করে একটু মন্দিরটা আরও গুছানো হয়েছে। অনেক দিনের পুরনো মন্দির তো। এই যে মন্দিরের বাইরটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো তাহলে। এই যে আমরা ভিতরে ঢুকবো, দাঁড়িয়ে আছি। এই যে জল ঢালা চলছে, পূজা পাঠ করা হচ্ছে। এখানে অনেকে ফুল টুল দিয়ে ঠাকুরকে প্রণাম করছে। প্রণাম করার পরে এই যে চান জলারে নেবে।
নেওয়া হচ্ছে। আমরা এই যে বাইরের দিকে বেরোবো। দেখতেই পাচ্ছ তোমাদেরকে যেমন আমি আগেই বলেছিলাম যে বেলা হলে মন্দিরে অনেক ভিড় বাড়বে, এখন প্রচুর ভিড় হয়ে গেছে। মন্দিরের ভেতরে আমাদেরকে ধূপ মোমবাতি জ্বালাতে দেয় নাই, তাই আমরা একটু বাইরের দিকে ঠাকুরকে প্রণাম করলাম, করে এখানে ধূপ মোমবাতি সব জ্বালাচ্ছে, আরও অনেকেই জ্বালাচ্ছে, অনেক মানুষ আছে, প্রচুর ভিড় হয়ে গেছে এখন। আমরা তো একটু সকাল সকাল এসেছিলাম বলে ভিড়টা একটু কমই ছিল, অনেক মানুষজন দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে দেখতে। এখন বাইরে অনেকেই আছে। এই যে আমাদের পূজা সব কমপ্লিট হয়ে গেছে, হয়ে এই যে আমরা বাড়ির দিকে যাব।
3 hours later.
Can you move it along? I'm all out of time cards.
এই যে বন্ধুরা জল ঢেলে বাড়ি ফিরলাম। এবার তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, দেখতে থাকো সারপ্রাইজটা কি। সারপ্রাইজটা হলো এই যে এত বড় একটা ব্যাগ।
अरे कहना क्या चाहते हो?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
না না, এই ব্যাগটা নয়, ব্যাগের মধ্যে কি আছে তোমরা দেখো। দেখো তাহলে বন্ধুরা, ব্যাগটা আমি খুলছি, ব্যাগের মধ্যে থেকে কি বেরোয়। এই দেখো টেনটেনা, ব্যাগের মধ্যে থেকে বেরিয়ে গেছে আমাদের একটা সুন্দর ক্যামেরা। আমাদের ইউটিউবে আরও একটা চ্যানেল আছে, সেটা থেকে আমরা পেমেন্ট পেয়ে এই ক্যামেরাটা নিয়েছি। তোমরা দেখতে থাকো ক্যামেরাটা কেমন লাগে। ক্যামেরাটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটা কমেন্ট করবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের ব্লগ নিয়ে আবারও আসছি।